আসসালামু আলাইকুম বন্ধুগণ, শুভ সকাল। আমি ইজাজ আবারও হাজির হয়ে গেছি নতুন একটি চাকরির আপডেট নিয়ে। তো বন্ধুরা, প্রথমে জানিয়ে রাখি আজকের চাকরির বিষয় হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের তরফ থেকে তোমাদের যে নতুন চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই সম্বন্ধে আজকের ভিডিওতে জানাবো। তো রাজ্য সরকারের তরফ থেকে যে তোমাদের এই বিজ্ঞপ্তির মাধ্যমে কী কী তোমাদের চাকরির application process, last date, education qualification, eligibility criteria, এরকম আরও তোমাদের যেসব কোয়ারি নিয়ে আমি চলে এসেছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছো, এইরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর বিষয় তোমাদেরকে বলে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের তরফ থেকে যে তোমাদের ভ্যাকান্সিটি বেরিয়েছে, এখানে তোমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট নম্বরও এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং ওয়েবসাইটটি তোমাদের হচ্ছে www.mscwb.org.in এর মাধ্যমে তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো এখানে তোমাদের বলে দিচ্ছি তোমাদের নোটিফিকেশানের যে অ্যাডভার্টাইজ নাম্বারমেন্ট সেটি দিয়ে এখানে তোমাদের সেটিও দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে তোমাদের কোন সেক্টরে তোমাদের নিয়োগটা হচ্ছে, তোমাদের কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তরফ থেকে তোমাদের নিয়োগটি হবে। তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের আরও বলে দিচ্ছি তোমাদের পোস্ট কোন পোস্টে তোমাদের এটি বেরিয়েছে। তো তোমাদের পোস্টে হচ্ছে নেম হচ্ছে সাব রেজিস্ট্রার পদে তোমাদের যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে। তো এখানে দেখে নাও, তোমাদের বলে দিচ্ছি ডিপার্টমেন্ট হচ্ছে Kolkata municipality corporation under the health department. তোমাদের হেলথ ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের এই ভ্যাকান্সিটি বেরিয়ে এসেছে। তো এখানে তোমাদের পে লেভেল রয়েছে, তোমাদের দেখে নাও লেভেল 14 অনুযায়ী তোমাদের 2019-এর রুলস অনুযায়ী তোমাদের এখানে পেমেন্ট পাওয়া যাবে। এবং তোমাদের বলে দিচ্ছি এখানে কোয়ালিফিকেশান তোমাদের কী কী রয়েছে সেখানে দেখে নাও। এখানে তোমাদের ডিগ্রি লাগছে, তোমাদের ডিপ্লোমা ডিগ্রি যাদের রয়েছে BHMSA এবং DMSA যাদের রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এছাড়াও তোমাদের বলে দিচ্ছি এখানে বয়স কত লাগছে। তোমাদের বয়স লাগবে তোমাদের, ঠিক আছে, 45 বছর বয়সের মধ্যে তোমাদের বয়স হতে হবে, তার বেশি যাদের বয়স আছে তাদের এখানে অ্যাপ্লিকেশান হবে না। এবং তোমাদের ভ্যাকান্সি রয়েছে এখানে তোমাদের টোটাল দেখে নাও 11টি ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের জেনারেল ক্যাটাগরি, SC, ST, OBC সমস্ত ক্যাটাগরি তোমাদের ভ্যাকান্সি রয়েছে। তো এখানে পরবর্তী তোমাদের কীভাবে তোমরা দেখে নাও অ্যাপ্লিকেশনটি করবে। তোমাদের আপলোডিং ডকুমেন্টস অ্যান্ড সার্টিফিকেট তোমাদের এগুলি তোমাদের আপলোড করতে হবে। এছাড়া তোমাদের এজ রিল্যাক্সেশন রয়েছে, যারা OBC ST SC রয়েছে তাদের ক্ষেত্রে তোমাদের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। ST SC যারা রয়েছে তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে এবং OBC যারা রয়েছে তারা 3 বছরের ছাড় পেয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করে দিও। এখানে তোমাদের দেখে নাও যে অ্যাপ্লিকেশন ফি কত কী রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে জেনারেল OBCদের ক্ষেত্রে রয়েছে 150 টাকা এবং তোমাদের যে ST SC রয়েছে তাদের জন্য রয়েছে 50 টাকা, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও। তো এখানে দেখে নাও, তোমাদের দেখে নাও ওয়েবসাইটটি হচ্ছে www. তোমাদের যে w.mscwborg.in এর মাধ্যমে তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে তোমাদের আরও পরবর্তীতে দেখে নাও, এখানে বলে দিচ্ছি তোমাদের যে ইম্পর্টেন্ট ডেট, তোমাদের কোন ডেটের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি শুরু হবে দেখে নাও। তোমাদের অ্যাপ্লিকেশনটি শুরু হবে 7ই মার্চ 2024-এ এবং অ্যাপ্লিকেশনটি শেষ হবে তোমাদের 6 এপ্রিল 2024-এ। তো বন্ধুরা, তোমাদের আজ থেকে অ্যাপ্লিকেশনটি শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশনটি করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো টাটা, বাই বাই।